এ দাদা, দাদি কয়দিন হয় বাপের বাড়ি গেছে, তাই যা নিয়ে আসিস না, ভাত তরকারি আনি দেয় বাদ কেটা। মুই কয়দিন না আরো না খায়া থাকিম।
ওরে শালা, বউ মোর চিন্তা তো নয়। মুই কতদিন তো কইছম হে ওখান দি হবার নাই, ওখান খালি মোক জ্বালায়, আর এখন বিয়ে করি দুইজনে ভাগে, তাকে শুনিস না।
শালা বুড়ো হয়ে গেল সংসার করতে করতে, তার তো চরিত্র ঠিক হইলো না। শালা তোর জন্য তো এই দাদি দুই চার দিন পর খালি বাপের বাড়ি পালে পালে যায়।
এই শালা তোর দাদির জন্য আমি কত কি করনু, খারাপ কাম বন্ধ বাদ দিনু, ভালো হয়ে গেল, নামাজ কালাম পর মুখ দাড়ি দাড়ি থুইছম এখন, তাও মোক বিশ্বাস করে না। এলে নাকি মুই বলে জান্নাতের হুরের জন্য করতেছ, কেমনটা নাগে তুই কও।
কয়লা যায় না ধুইলে, খাইসলা যায় না মরলে। চেকর বেকর বাদ দিয়ে তাড়াতাড়ি বাপের বাড়ি থেকে দাদিক নিয়ে আয়, না স্যার বাড়িতে উঠতে দিবে না, নাঠি না গান।